X square minus two plus B into X plus six সমান জিরো সমীকরণের একটি বীজ দুই হলে অপর বীজটির মান লেখো। অঙ্কটি খুব সহজ এবং এটা ক্লাস টেনের একটি অঙ্ক। ক্লাস টেনের তেরো পৃষ্ঠার এগারো দুই নম্বর অঙ্কটা দেখো। এই অঙ্কটা আমি তিন রকমভাবে তোমাদের করে দেখাবো, কারণ একটা অঙ্ক বহু রকমের হয়, এক একজন এক এক প্রসেসে করে, সে কারণে আমি তিন রকমভাবে করব। তোমাদের যে পদ্ধতিটা পছন্দ হবে তোমরা সেইভাবে করবে। তো প্রথম পদ্ধতি চলো শুরু করি। তো প্রথমেই আগে দেখি দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ তার সঙ্গে আগে তুলনা করি সমীকরণটাকে। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ কি হয়? A X square plus B X plus C সমান zero, A not equal zero. তো আমি এখানে তাহলে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা লিখছি A X square plus B X plus C সমান জিরো। আমি এখানে অক্ষরগুলো সব এ বি সি এগুলোকে ক্যাপিটাল নিয়েছি এই কারণেই, আমি যদি ছোট হাতে নিতাম A X square B X, এখানে ছোট হাতের বি, এখানে যেহেতু প্রশ্নে ছোট হাতের বি আছে সেই কারণে এইভাবে নিলাম আমি। তো এখানে এ not equal zero মানে এক্স স্কোয়ারের সহগ জিরো হওয়া চলবে না। তো যদি তুলনা করি তাহলে দেখো এক্স স্কোয়ারের সহগ কত, এখানে ওয়ান আছে, অর্থাৎ এ মানে ওয়ান, এক্সের সহগ অর্থাৎ বি সমান কত আছে মাইনাস টু প্লাস বি, আর ধ্রুবক পদ অর্থাৎ সি সমান কত আছে সিক্স। এবার প্রথম যে পদ্ধতিটা করব, দ্বিঘাত সমীকরণের একটি বীজ দেওয়া আছে কত দুই, তাহলে আরেকটা বীজ আমি ধরে নিচ্ছি আলফা। ধরি সমীকরণটির অপর বীজ আলফা। এবার বীজদ্বয়ের গুণফল কি হয়, একটা সূত্র আছে বীজদ্বয়ের গুণফল সমান হয় সি বাই এ। তো আমি এখানে লিখছি সব ক্যাপিটাল লিখছি সি বাই এ। এবার বীজদ্বয়ের গুণফলটা কি, একটা বীজ প্রশ্নে বলা আছে কত দুই, আর একটা বীজ আমরা ধরেছি আলফা, তাহলে আমরা লিখব টু ইন্টু আলফা সমান সি এর মান বসিয়ে দিচ্ছি সিক্স এবং এর মান হচ্ছে ওয়ান, কেটে দিলাম, তাহলে আলফা সমান পেলাম থ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে অপর বীজটি থ্রি। এবার দ্বিতীয় যে পদ্ধতিতে করব সেটা দেখো, সমীকরণটাকে টুকে নিচ্ছি। সমীকরণটা আমার ছিল X square minus two plus B into X plus six.
X square minus two plus b into x plus six সমান জিরো। তো দ্বিঘাত সমীকরণ যখন গঠন করা হয়, দুটো বীজ যখন দেওয়া থাকে দ্বিঘাত সমীকরণের, তখন দ্বিঘাত সমীকরণটা কিভাবে তৈরি করা হয় সেটা আগে তোমাদেরকে বলি। এটা ছোট্টভাবে আমি বক্সে লিখছি বোঝার জন্য, এটা তোমাদের করতে হবে না, জাস্ট বোঝার জন্য। কোনো দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি অর্থাৎ alpha plus beta into x plus বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা বিটা সমান জিরো। এই আকারে আমরা একটা দ্বিঘাত সমীকরণ তৈরি করতে পারি। তো এই সমীকরণটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারছি, x square minus two plus b into x plus two into three সমান জিরো। তাহলে দেখো এই দুটো সমীকরণ তুলনা করলে আমরা সহজেই বুঝতে পারছি। দেখো আলফা মানে টু আর বিটা বলতে কিন্তু এখানে বি বোঝাচ্ছে, বিটা বলতে এখানে থ্রি বোঝাচ্ছে। তার মানে আরেকটা বীজ হচ্ছে তিন এবং বি এর মানও তিন হবে। Alpha plus beta plus into x plus two into three, তার মানে অপর বীজটা বোঝা যাচ্ছে। এই শেষে কি থাকবে, বীজদ্বয়ের গুণফল থাকবে। একটা বীজ বলে দিয়েছে দুই, তাহলে আরেকটা বীজ তিন। তাহলে এই আকারে লিখে নিয়ে আমরা শর্টকাট অ্যান্সার লিখতে পারি যে সমীকরণটির সমীকরণটির একটি বীজ দুই হলে অপর বীজটি হবে তিন। তো দেখো এখানে কিন্তু বি এর মানটা আমরা বের করে নিতে পারছি, বি এর মানটা তিন, মানে কোনো কিছু না করেও আমরা বের করে নিতে পারলাম বি এর মানটা তিন হবে। এবার চলো যাদের ক্ষেত্রে দুটো পদ্ধতির একটাও মনে নেই, ধরো এই সূত্রগুলো একটাও মনে নেই, তারা কিভাবে সমীকরণটার অপর বীজ নির্ণয় করবে। তাহলে সমীকরণটা প্রথমে আমি টুকে নিই। তো আমি সমীকরণটা টুকে নিলাম, যেহেতু সমীকরণটির একটি বীজ দুই, অতএব এক্স এর মান আমরা দুই বসিয়ে দেব। এরকম যদি কোনো অঙ্কে বলে দেওয়া থাকে যে সমীকরণের বীজ এত, তাহলে এক্স এর মানই বসিয়ে দিতে হয় বীজটা। তাহলে এখানেও দুই হবে, প্লাস ছয় সমান জিরো, বা ফোর মাইনাস দুই দুগুণ চার প্লাস মাইনাসে minus two b plus six সমান জিরো বা মাইনাস টু বি সমান মাইনাস সিক্স বা বি সমান minus six by minus two three. তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম থ্রি। তাহলে আমার সমীকরণটা কি দাঁড়াচ্ছে দেখো, এক্স স্কোয়ার হচ্ছে মাইনাস টু প্লাস বি ছিল, তাহলে two plus three into x plus six সমান জিরো। এখান থেকেও আমি কিন্তু ডাইরেক্ট করতে পারি, দেখো তিন দুগুণ ছয়, তাহলে alpha plus beta into x সমান আলফা বিটা, তাহলে অপর বীজ থ্রি, দেখে বোঝা যাচ্ছে। অথবা যদি তোমরা এইভাবে করতে চাও, মিডিল টার্ম করে বা উৎপাদকে বিশ্লেষণ করে যদি করতে চাও তাহলেও হবে। দেখো আমি উৎপাদকে বিশ্লেষণ করে দিলাম, তাহলে দেখো একবার পাচ্ছি এক্স মাইনাস টু আর একবার পাচ্ছি এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস টু সমান জিরো আর একটা এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স সমান দুই পাচ্ছি আর এক্স সমান তিন পাচ্ছি। তাহলে দুটো বীজ, একটা দুই একটা তিন। দেখো একটা অঙ্ক তাহলে আমরা কত রকমভাবে করতে পারি, তোমাদের যেটা পছন্দ হবে সেইভাবে করবে। আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে যে ধরনের অঙ্ক আরও চাই কিনা বা কী ধরনের অঙ্ক চাই সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি সেই হিসেবে তোমাদের জন্য অঙ্ক নিয়ে হাজির হব। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ।